আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবারও Yes I ক্যানের এই সপ্তাহের প্রোগ্রাম নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমরা Yes I ক্যানের পক্ষ হতে সাপ্তাহিক ক্যাম্পেইন মোমেন্টের আওতায় মাদ্রাসার বাচ্চাদের জন্য সকালের নাস্তা নিয়ে চলে যাব নুরুল কোরআন রহমানিয়া মাদ্রাসায়। নাস্তার কেনাকাটা শেষে চলে এলাম নুরুল কোরআন রহমানিয়া মাদ্রাসায়। আপনারা এতদিন পর্যন্ত যে মাদ্রাসাগুলোতে আমাদের প্রোগ্রাম করতে দেখেছেন, এই মাদ্রাসাটি সেই মাদ্রাসাগুলো থেকে অনেকটাই ব্যতিক্রম। আজকের এই মাদ্রাসায় বাচ্চাদের জন্য সকালের নাস্তা নিয়ে এসে মনে হলো আল কোরআনের শিক্ষার জন্য দালান কোঠার প্রয়োজন নেই, শুধুমাত্র নেক ইচ্ছে শক্তি থাকাটাই যথেষ্ট। আমাদের দেশে একটি মাদ্রাসা পরিচালনা করার জন্য অনেক কিছুরই প্রয়োজন হয়, কিন্তু বাংলাদেশের অধিকাংশ মাদ্রাসাই সেই প্রয়োজনীয় জিনিসগুলো থেকে বঞ্চিত হয়ে থাকে।
আল্লাহ, আমাদের প্রত্যেকের জানা অজানা প্রকাশ্য অপ্রকাশ্য শিরিকি বেদাতি সকল প্রকার গুনাহ খাতা আল্লাহ আপনি মাফ করিয়া দিন।
যাই হোক, মাদ্রাসার সকল শিক্ষকবৃন্দ আর শিক্ষার্থীদের নিয়ে দোয়া ও মোনাজাত শেষে বাচ্চাদের জন্য Yes I ক্যানের পক্ষ থেকে সকালের নাস্তাগুলো পরিবেশন করা হচ্ছে। সেক্ষেত্রে এই মাদ্রাসার শিক্ষার্থী ও শিক্ষকবৃন্দ আমাদের অনেকটাই সহযোগিতা করেছেন। তাদের সকলকে Yes I ক্যানের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ আজকের এই প্রোগ্রামটি স্বাভাবিকভাবে সফল করতে সহযোগিতা করার জন্য। আলহামদুলিল্লাহ, বাচ্চাদের মাঝে সকালের নাস্তাগুলো পরিবেশন করার পর তাদের তৃপ্তির সাথে নাস্তা গ্রহণ করার দৃশ্যটা ছিল খুবই চমৎকার। তাদের এই তৃপ্তি আর আনন্দের মুহূর্তটাই Yes I ক্যানের আজকের প্রোগ্রামের সবচেয়ে বড় সার্থকতা। একটি মাদ্রাসায় অনেক রকমের শিক্ষার্থী দেখা যায়। তাদের মধ্যে অনেকেই এতিম, অসহায় অথবা অনেকেই হতদরিদ্রতার মাধ্যমেই জীবনযাপন করে। আর তাদের সবাইকে কিছু আনন্দের মুহূর্ত উপহার দেয়াই হলো Yes I ক্যানের প্রধান লক্ষ্য। আলহামদুলিল্লাহ, শিক্ষার্থীদের জন্য আজকের এই সকালের নাস্তার ব্যবস্থার মাধ্যমে সেই কাজটি সম্পূর্ণ হয়েছে। Yes I Can দেশের সর্বত্রই এতিম, অসহায়, হতদরিদ্র ও সমাজে পিছিয়ে পড়া মানুষদের জন্য কাজ করে যাচ্ছে, যার মাধ্যমে আমাদের সমাজের মাঝে অনেকটাই সুন্দর একটি পরিবর্তন আসতে পারে। ইনশাল্লাহ এই কার্যক্রমগুলোর মাধ্যমে আমাদের সমাজের যে বৈষম্য সেগুলো দূর হয়ে যাবে। আমাদের সমাজের পরিবর্তনের জন্য এরকম সামাজিক কার্যক্রমের খুবই প্রয়োজন। তাই আপনাদের কাছে দোয়া ও ভালোবাসা কামনা করছি, যাতে করে Yes I Can সারা বাংলাদেশে এরকম কার্যক্রম চালিয়ে যেতে পারে।